এই যে আপনি উড়িষ্যায় গিয়েছিলেন, তারপরে একটা ভিডিও আপনার খুব ভাইরাল হচ্ছে যে আপনাকে সেখানে মারধর করা হচ্ছে, তো এটা কতটা সত্য সেখানে?
এটা সত্য, ঘটনাটা সত্য। আমাকে মারধর করেছে, আমাকে মারধর করেছে, এমনকি আমি থাকতেও পারি না, বেরিয়ে পালিয়ে আসতে হয়েছে আমাকে, সব ছেড়ে রেখে সব আসতে হয়েছে আমাকে। লাইনে গেলাম, তো আমি তো জানি না, ওটা ভাবতে পারিনি। আমি লাইনে গেলাম তো আমাকে ঘেরাও করে সব মারতে শুরু করলো যে কেন আসছিস তুই এখানে, মাল বিক্রি করতে কেন আসছিস তুই এখানে?
মুসলমানের জায়গা নেই এখানে।
এখানে কোনো মুসলমানের জায়গা নেই, ই নেই, ওটা নাই, এটা বলছে আর আমাকে মারছে আর কি। তারা বাপ বেটা মারছে, কোনো অন্য আর পাবলিক মারেনি আমাকে, মিথ্যা কথা বলবো না, ওটা পাবলিকও মারেনি আমার, তারাই মারছে আমাকে। বলছে আর জিন্দেগিতে এখানে চাপবি না।
আমার
তখন কেন মারছিল, এমনি কেন মারছিল যে আমি বলছি যে আমার আধার কার্ড দেখো, দেখার আছে তো দেখো, আমি কোথায়কার লোক।
কেন মারছিল ওরা?
তো বলছে কোনো কিছু তোর দেখবো না, গালিগালাও করছে, তো ভাগ শালা এখান থেকে, ভাগ শালা, এটা এটা করছে আমাকে। আমি কোনো কথাই বলিনি। আমি বলছি আধার কার্ড দেখার থাকে তো দেখো, তোমরা আধার কার্ড দেখবে তো দেখো, আমার কি যা দেখবে দেখো, আমার সব আছে এখানে, আমার পরিচয়, সব পরিচয় আছে।
দুটো গাড়ি
আমার গাড়িরও লাইসেন্স আছে, সব কিছু আছে, গাড়িরও আমার কাছে লাইসেন্সটা আছে, সব আছে। আমি কিন্তু কোনো কথা আর বলিনি। তখন আমি ভয়ে তো আমাকে কয়জন বললো যে তুমি পালাও এখান থেকে, যে আমি গাড়ি ছেড়ে তখন পালিয়ে এলাম। এই জিনিসটা কিচ্ছু নাই। ধরেন আমার সংসার বড়, আমার ছটা মেয়ে, তিনটা ছেলে, ছেলেরকে বিয়ে দিলাম তবু কার্যা করে লোন নিয়ে, মেয়ের গলা বিয়ে দিয়েছি লোন নিয়ে নিয়ে আমি ফের শোধ করি, লাস্টে ফের আমি শোধ করি, খেটে খুটে শোধ করি। এবার যে ছেলে মেয়ের বিয়ে দিলাম দুটো, কতটা লোন আছে? অনেকটা, আমার 3-4 লাখ লোন আছে ধরেন। তো আমি ওই লোনটা শোধ করব কি করে? আমি যদি কাজে না পাই করতে, তো আমি কী করব? আমার তো ওটা ছাড়া কোনো উপায় নাই, কোনো কাজের আমার উপায় নাই। আমি অন্য কোনো কাজ করতেও পারবো না। আর আমার ওখানে যে কয়টা জিনিস আছে আমার ওইখানেই পড়ে আছে, আমার এখানে আর কিছু না, হাত আর পা আমার, কোনো কিছু নাই আর।
এটা নিয়ে কি থানায় কোনো অভিযোগ জানানো হয়েছে?
না, থানায় কোনো অভিযোগ আমি জানাইনি। যে জানাইনি কেন, যে এখানে আরও অনেক লোক আছে, আমি তো আছি, অনেক লোক আছে। আমি থানায় যেন জানাতে গেলে হয়তো আমাকে না পেয়ে আর কোনো লোককে মারধর করবে, যে এটা না হয় যাতে, আমি ওই জন্য আমি ভয়ে আপনার নিজে নিজেই চলে এসেছি। আমি আর কিছু করিনি, আমি নিজে পালিয়ে এসেছি।
আপনার নাম?
আমার নাম আলকেশ শেখ।
কোন জায়গাটা?
এটা উত্তর মোহাম্মদপুর, মধুপুর।